আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমিও ঠান্ডা ঠান্ডায় একটু আলহামদুলিল্লাহ ভালো। সবগুলো রাখতে হবে। তো যাই হোক, আজকে প্রায় 2-3 দিন পরে চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যারা এখনো লাইভে জয়েন করেননি তারা দ্রুত চলে আসবেন লাইভে, কারণ আজকে কিন্তু আপনাদের সাথে উড়াধুরা লাইভ হবে এবং আপনাদের সাথে আড্ডা দিব। আর আপনারা নিশ্চয়ই জানেন আমি আধা ঘন্টা বেশি লাইভ করি না। লাইভে ঢুকতে দেখতেছি নাকের উপর কিছু হয়েছে। ওকে, ক্লিয়ার। তো যারা এখনো লাইভে জয়েন করেনি তারা দ্রুত লাইভে জয়েন করে যাবেন। আজকে কিন্তু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। অলরেডি আজ 2 দিন পরে লাইভে আসলাম। 2 দিন পর লাইভে আসার কারণটাও আপনারা জানেন না মনে হয়। এখন বর্তমানে পেঁয়াজ লাগানোর টাইম গ্রামে, তো আমিও সেটার কাজেই ব্যস্ত ছিলাম। বর্তমানে আপনারা জানতেন যে আমি একটা কর্মস্থানে ছিলাম। তো কর্মস্থান থেকে চলে আসার পরে কি করব, এখন তো আর কোনো কাজ কাম পাই না, অসুস্থতার কারণে কিছু করতে পারতেছিলাম না। তো আপাতত এখন আমার শখের বয়সে একটু ওই যে কি বলে পেঁয়াজ লাগাইতে গেছিলাম। তো সবাই বললো যে একটু পেঁয়াজ লাগাই, পেঁয়াজ লাগাইতে নাকি ভালো লাগে। তো আমি 2টা দিন 3টা দিন পেঁয়াজ লাগাইছি। ভাই পেঁয়াজ লাগানো যে কি কষ্ট, ওরে বাবা। ঠান্ডাটা তো লাগছেই প্রচন্ড, তারপরে তো আবার আছেই। তো যাই হোক, এখনো যারা লাইভে জয়েন করেনি তারা দ্রুত লাইভে জয়েন করে যাবেন। আর আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য কিন্তু আমি লাইভে ওয়েট করতেছি, আপনারা দ্রুত লাইভে জয়েন করুন। আমার ভালোবাসা অডিয়েন্সগুলা এবং ভালোবাসা মানুষগুলা যারা আছেন তারা অবশ্যই অবশ্যই লাইভে জয়েন করবেন, লাইভে জয়েন করবেন এবং আসে কমেন্ট করবেন। কমেন্টের সাথে কিন্তু আপনাদের সবগুলো অ্যান্সার দেওয়া হবে এবং আপনাদের সাথে আড্ডা দেওয়া হবে। আড্ডা দেওয়ার জন্য কিন্তু আমি আজকে চলে আসছি। যত প্রকারের আড্ডা এবং যত প্রকারের কথা হবে আজকে লাইভে একটু একটু হওয়া লাগবে, না হলে কিন্তু হয় না। আরে ঠান্ডা রে।
প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, প্রচুর। আজকে যে কি পরিমাণে ঠান্ডা পড়তেছে এটা বলার বাইরে। এত ঠান্ডা মনে হয় এত কি বলবো, আজ কয়দিনের ভিতরে পড়েনি। এ পুষ মাস চলে, পুষ তারপর মাঘ মাস। তো আপনারা এখনো যারা লাইভে জয়েন করেননি দ্রুত লাইভে জয়েন করে যান। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য কিন্তু আমি সাইফুল ইসলাম খান কিন্তু আপনাদের সাথে চলে আসছে লাইভে। তো আমাদের বাড়ির পাশে কিন্তু হচ্ছে আজকে বিয়ে বাড়ি, বাড়ির পাশে বিয়ে। তো এখানে বক্স বাজতেছে, গান হচ্ছে। কানেক্টিং দিলে পরে মনে করো আমার কোনো একটা ঝামেলা হয়।
দেখো তো আমরা
মনে রে
পলিথিনে পানি নিয়ে পা দিয়ে বসে রাখ, মনে তো যা দেখা যা করতেছে।
এই আসবো আমি। কই এখনো আপনারা যারা এখনো লাইভে জয়েন করেননি দ্রুত লাইভে জয়েন করুন, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা লাইভে এখনো যারা জয়েন করেননি তারা দ্রুত লাইভে জয়েন করুন।
কয় বছর আছে শীত পেলে নেই সারা।
কি যে জ্বালা দিয়ে গেলি আমায়, সেটা তো বোঝার মতো নাই। স্বপ্ন দিছিলি বেঁচে থাকার, মেরে দিলি জ্যান্ত থাকার উপর। যাই হোক, এখনো যারা লাইভে জয়েন করেনি তারা দ্রুত লাইভে জয়েন করে বলুন। লাইভ কিন্তু অলরেডি 7 মিনিট রানিং চলে। তা আপনাদের জন্য কিন্তু লাইভটা, আপনারা যদি লাইভে না আসেন তাহলে আমার কিন্তু লাইভে আসাটাই বৃথা। তো সবাই দ্রুত লাইভে জয়েন করুন, দ্রুত লাইভে জয়েন করুন।
বাবা বিরিয়ানি আনছি তোমার জন্য।
জানিয়ে আনছো তুমি? তুমি খাও, আমি খাবো না।
না, আমি লাল করে বাঁচি দাও।
আমি খাবো না, খাবো না,
না, তুমি খাও।
আমি খাবো না।
খালি তোমার পিঠ ফাটার অনেক।
তুমি নিয়ে যাও গা,
কি সর্বনাশ, বোকা বানাইছে বোকা।
ফেলা দাও, তারপরে ফেলা দিয়ে আসো, যাও,
দেখো কেমন খাটটা নিয়েছি।
ফেলা দিয়ে আসো, যাও। কি গান লাগাইছে এই পাশে? বাবা বাবা, পিয়ার লাল রে, পিয়ার লাল রে, আমার পিয়ার লাল রে। আচ্ছা যাই হোক, আপনারা এখনো লাইভে আসেননি, তার মানে না তা আমার না প্রায় 9 মিনিট হয়ে গেছিল লাইভটা, তো আবার 5 মিনিটে ব্যস্ত কেন?
ইতে খাবা, ইতে খাই আছে তুমি খাই খুব ফেলতে দেয় ফোন দেখ
আমি না কিছুই বুঝি নাই যে ইউটিউবে <laughs> আমার সাথে কি ফাইজলামি করে, যে এতক্ষণ ধরে যে লাইভটা করলাম,
দিকে দিকে দিকে
6-7 মিনিট ধরে যে লাইভটা করলাম, সেই লাইভটা কি হইলো? দাও তো একটু আব্বু,
পরিশ্রমী বিড়াল মরুভূমির মাঝে।
নিয়ে না, ও ঠান্ডা খালি ফোন নিয়ে লাগলো তা। যা যা নিগা যা, ফোন দাও, যা যা নিগা যা।
ওর ফোন নিছিস তুই ভাই? তো ফোন লাগে কয়টা?
আমার ফোন মেলানো লাগে।
তো ঠান্ডা হয়ে যাবে, বসে বসে খাইতে না খাইতে। ফোন দে।
দে। হ্যাঁ।
আপনারা যারা এখনো লাইভে আসেননি তারা দ্রুত লাইভে চলে আসবেন এবং আপনাদের সাথে কিন্তু আড্ডা দেওয়ার জন্য আমি লাইভে আসছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই অবশ্যই লাইভে আসবেন।
লাভ সারা যাবো নি। মরিস কে দেখা? এতটা মরিস কে?
নিয়ে ফেলাইছে।
ইরি আল্লাহ, এ মরিস কোন কাছে এতটা মরিস? আর তোমার জুতো কোনে উঠেছো? কোথায় আসবো?
আর আমার গাড়ি পাড়া দিলে।
ও আজকে যাচ্ছি।
তারা বক্সের মুখ না আমার দিক দিয়েছে,
আমি বিরিয়ানিতে খিচুড়ি না দিলে ভালো লাগে। ওইসব লেখা বাবু।
মনে হচ্ছে যে আমার গানই বাজাচ্ছে।
ওঠো।
ল্যাপটপ নিলি
হ্যাঁ, আমি আসবো। হ্যাঁ বাবা শো, বাবা শো, বাবা ওখানে শো, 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 তাতে শো, তাতে শো। হ্যাঁ,
আম্মু।
আম্মু।
কি যে ওরে ঠান্ডা রে, এত বড় ঠান্ডা কে আজকে ভাই?
লেখা তুলতে শো দিলাম দিলাম শো।
আমার ঠান্ডা লাগতেছে।
কি আছে আম্মু? বাবা ফোন নিয়ে নেছে?
না।
তো? সবই নিয়ে নেছে, সব নিয়ে না, একটু দাও বাবা, উনি তোমারও আছে, বাবারও আছে। নিয়ে বসি নিয়ে এই আটটা আছে বসেছি একটা বাকি নিয়ে বসলে পরে একটা একটা করে ফুল দিলে ওই কথা শেষ হয়ে যাবে।
আজ এ রাতে তুমি আমারই সাথে, আলো আধারে হাই আর রাখো এ হাতে, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও।
বাবা, এটা করছি। আম্মু, এটা।
আল্লাহু আকবার।